দেখো শুধু আনসার মিললে হবে না, ঠিকভাবে করতে হবে। দেখো করছি, ভালো করে বুঝবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। এই অঙ্কটা বুঝলে এরকম ধরনের সব অঙ্ক করতে পারবে। এর আগের দিন ক্লাসেও এরকম ধরনের অঙ্ক করিয়েছিলাম, ভেবে দেখো। ওই একটা পোস্ট পোস্ট না একটা কি ছিল না, সেটা জলের নিচে এতটা, জলের উপরে এতটা, আমি করিয়েছিলাম ক্লাসে তোমাদের। ঠিক একইভাবে ওই অঙ্কটা যেমন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর আজকের এই ক্লাসে এটা হচ্ছে, এটাও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। বুঝলে এরকম ধরনের সব অঙ্ক পারবে, ভালো করে বুঝবে। টুডে বোঝাচ্ছি দেখো, today father has bought ten litre of drinking water. তোমার বাবা আজকে টেন লিটার ড্রিঙ্কিং ওয়াটার এনেছে, দশ লিটার টোটাল। বাবা এনেছে কত? দশ লিটার জল এনেছে। From a nearby tubewell, nearby tubewell থেকে এটা এনেছে দশ লিটার জল, খাবার জল। এবার দেখো, mother used one by five part of water for cooking. কত সুন্দর অঙ্ক, পুরোটা পড়ার দরকার নেই, এক একটা পার্ট পড়বো আর করবো। দেখো কিভাবে। তাহলে বলেছে father has bought ten litre of drinking water, তাহলে কি লিখবো? Total total drinking water, total drinking water হচ্ছে টেন লিটার, এটা লিখে ফেলবো একদম। টোটাল ড্রিঙ্কিং ওয়াটার হচ্ছে টেন লিটার, লিখে ফেললাম। এবার ভালো করে দেখো, প্রশ্ন পড়ছি, কি বলেছে? বাবা এনেছে তো টেন লিটার, বলেছে mother used one by five part of water for cooking. তাহলে for cooking purpose, for cooking. দেখো পড়বো আর করবো এইভাবে, কত সুন্দর। বলেছে কি one by five part of water for cooking, one by five part, তার টেন লিটার, এটার of one by five, ten লিটারের মধ্যে ওয়ান বাই ফাইভ লিটার, এই কাটিং করো, তাহলে হয়ে যাবে for cooking two litre. For cooking two litre হয়েছিল কুকিং পারপাস। তা তোমার বাবা এনেছিল টোটাল দশ লিটার, তার মধ্যে দু লিটার তোমার মা রান্না করে ফেলেছে, তাহলে আছে কত সেটা আমাদের বের করতে হবে। রিমেনিং পার্ট বা লেফট বা রিমেনিং ওয়াটার, সেটা বের করো আগে। রিমেনিং ওয়াটার প্রত্যেকটা পার্ট লিখলে করতে হবে। দেখো বাবা এনেছিল দশ লিটার, মা রান্না করে ফেলেছে দু লিটার, তাহলে পড়ে আছে কত? Eight litre. Eight litre পড়ে আছে। ভালো করে দেখো কত সুন্দরভাবে করলাম। তাহলে বাবা এনেছে হচ্ছে দশ লিটার, মা রান্না করে ফেলেছে দু লিটার, রয়েছে কত? Eight litre. এবার আবার কোশ্চেন পড়ি, কি আছে কোশ্চেনের মধ্যে, কি চেয়েছে দেখি। পড়বো আর করবো এইভাবে পরিষ্কারভাবে বলা হয়েছে। One by four part of remaining water has was used for drinking purpose.
তা ড্রিঙ্কিং পারপাস ইউজ করা হচ্ছে one by four part of remaining water. তা ড্রিঙ্কিং পারপাস লিখে ফেলি, drinking purpose for drinking remaining water কত? এইট লিটার, তার তার মধ্যে কত? One by four part cutting করে ড্রিঙ্কিং পারপাস ইউজ করা হচ্ছে কত? Two litre. ভালো করে বুঝবে এই জায়গাটাতে। এইবার একটা ভালো করে এই ব্যাপারটা বোঝো, পরীক্ষার সময় ভুল হবে। দেখো তোমার বাবা টোটাল এনেছে দশ লিটার, তোমার মা রান্না করে ফেলেছে দু লিটার, পড়ে আছে কত? Eight litre remaining. এই এইট লিটার থেকে তুমি আর তোমরা আবার দু লিটার খেয়ে ফেলেছো ড্রিঙ্কিং পারপাস, পড়ে আছে কত? Six litre. তাহলে বুঝতে হবে এই পরীক্ষার সময় এই ভুলটা হবে। টোটাল ছিল টেন লিটার, দু লিটার কিন্তু হয়ে গেছে খাওয়া, কুকিং কুকিং হয়ে পারপাস ইউজ হয়ে গেছে, পড়ে আছে এখন লেফট কত? লেফট বা রিমেনিং পার্ট কত পড়ে আছে? এইট, এইট লিটার। এটা মনে রাখতে হবে। এইট লিটার থেকে drinking purpose two litre minus করতে হবে। ছেলেমেয়েরা ভুল করে কি করে? টেন থেকে টু মাইনাস করে। টেন তো প্রথমে ছিল, তার থেকে টু লিটার তো মাইনাস হয়ে গেছে, এখন তো পড়ে আছে এইট। একইভাবে তোমার পকেটে আগে তো দশ টাকা ছিল, টেন রুপিস, দু টাকা দিয়ে তুমি একটা পেন্সিল কিনে ফেলেছো, এখন তোমার পকেটে আছে কত? রুপিস এইট, তার থেকে তুমি দু টাকা দিয়ে একটা চকলেট খাবে, তা আছে কত রিমেনিং? Six, rupees six. একইভাবে তোমার বাবা তোমার বাবার কাছে রয়েছে টেন থাউজেন্ড রুপিস, তোমার বাবা ভালো করে বোঝো, তোমার মাকে দিয়েছে টু থাউজেন্ড রুপিস, তাহলে বাকি যে রিমেনিং পার্টটা আছে তার থেকে তুমি পাবে টু থাউজেন্ড রুপিস, আর বাকি তার পরে যেটা থাকবে সেটা বাবার কাছে থাকবে। তাহলে তোমার বাবার টেন থাউজেন্ড থেকে তোমার মা টু থাউজেন্ড নিয়ে নিল, তাহলে বাবার পড়ে আছে এইট থাউজেন্ড, তার থেকে তুমি পাবে টু থাউজেন্ড, তাহলে বাবার পড়ে আছে সিক্স থাউজেন্ড, এটা বাবার ব্যাংকে রাখবে। এই কনসেপ্টগুলো ক্লিয়ার হলে এই ধরনের সব অঙ্ক পারা যাবে। এই বারবার বলি ক্লাসে, প্রতিদিন বলি, প্রায় বলবো আগামী দিনও, ক্লাসে ছেলেমেয়েরা যদি বুঝে বুঝে অঙ্ক করে তাহলে কিন্তু তারা পরীক্ষাতে পাশ করে আসতে পারবে। আর বুঝে না করলে, শুধু ওই অঙ্কটাই স্যার জানি অন্য কিছু জানি না, তাহলে কিন্তু হবে না। যেসব ছেলেমেয়েরা বুঝে করে তারা, তাদেরকে কেউ আটকাতে পারে না, তারা আগুন হয় একটা, তাদের কেউ আটকাতে পারবে না। বুঝতে হবে, প্রত্যেকটা অঙ্ক বুঝতে হবে, মনে রাখতে হবে এই অঙ্কটার মাধ্যমে আমি এমনভাবে বুঝবো এরকম ধরনের সব অঙ্ক যেন আমি করতে পারি, এই ভাবনাটা মাথার মধ্যে রাখতে হবে। যদি মনে করো এটাই পেরেছি আর পারি না কিছু, তাহলে হবে না। আগের দিনের অঙ্কটার এটা, এই দুটো যে ভালো করে বুঝে যাবে এবং এর পরপর ক্লাসগুলো যে ভালো করে বুঝে যাবে, সে কিন্তু সব অঙ্কগুলো করতে পারবে, আস্তে আস্তে সব পারবে। তাহলে এটা কিন্তু বলি বুঝিয়ে দিলাম, ভালো করে মনে মনে রেখো, বাড়িতে প্র্যাকটিস করবে। তাহলে যেটা দাঁড়াচ্ছে, বাবা ভালো করে দেখো, বাবা টেন লিটার এনেছিল, দু লিটার কুকিং পারপাস হয়ে গেছে, রিমেইনিং এইট লিটার একদম ছবির মতো অঙ্ক হবে। আর ড্রিঙ্কিং কত? এইট লিটার থেকে ওয়ান বাই ফাইভ পার্ট, মানে ওয়ান বাই ফোর পার্ট করলে টু লিটার, এটা ড্রিঙ্কিং পারপাস। তাহলে এখানে এখনও রিমেইনিং পার্ট বের করতে হবে আমাদেরকে। কেন রিমেইনিং পার্ট বের করতে হবে? কারণ প্রশ্নের মধ্যে কি চেয়েছে দেখো, ভালো করে প্রশ্নটা পড়ো। বলেছে find how many litre of water is left, কতটা ওয়াটার এখনো লেফট হয়ে আছে, মানে কতটা ওয়াটার পড়ে আছে। তা লেফট ওয়াটার বের করতে হলে কি কি করতে হবে? দেয়ারফোর লেফট ওয়াটার, দেখো টোটাল পড়ে আছে কত? সিক্স লিটার। তার থেকে ভালো করে বোঝো, সিক্স লিটার বলছি সরি, বাবা বাবা যে টেন লিটার আনলো তার মধ্যে থেকে মা টু লিটার ইউজ করে ফেলেছে, আছে এইট লিটার। এইট লিটার থেকে আবার ওয়ান বাই ফোর পার্ট অর্থাৎ টু লিটার আমরা খেয়ে ফেলেছি ড্রিঙ্কিং পারপাস। তাহলে পড়ে আছে কত? এই দেখো পড়ে আছে টু লিটারটা যেটা আছে, এটা আমরা যদি এইট থেকে মাইনাস করি কত পড়ে আছে পেয়ে যাবো। তা এইট লিটার ছিল, তার থেকে টু লিটার খেয়ে ফেলেছি, তাহলে পড়ে আছে সিক্স লিটার। দেখো আনসার মিলেছে বলে চিৎকার করে লাভ নেই, বলে লাভ নেই, এইভাবেই করতে হবে, এই অঙ্কগুলো এইভাবেই করতে হবে, এই ছাড়া অন্যভাবে করা যায় না। তোমরা যদি মনে করো আমি স্যার বুঝে তো গেলাম টেন লিটার ছিল, এখান থেকে টেন লিটার থেকে টু লিটার হচ্ছে টু টু নয় সেটা কি আছে কোশ্চেনের মধ্যে one by five, ten litre থেকে sir one by five part তো এটা আমাদের কুকিং পারপাস ইউজ হয়েছে, তারপরে যেটা থাকবে ওয়ান বাই ফাইভ পার্ট থেকে তার মধ্যে এটা আমরা মাইনাস করবো, কার থেকে মাইনাস করব? এটা যদি মাইনাস করি টেন থেকে, এই টেন থেকে মাইনাস করছি বললে যেটা পাবো আমরা সেটা কি লেফট হবে, রিমেনিং ওয়াটার হবে। সেই রিমেনিং ওয়াটার যেটা হবে তার আবার কত part? One by four part আমরা হচ্ছে কি কাজে এটা কুকিং পারপাস, এই ড্রিঙ্কিং পারপাস ইউজ হবে। তারপরে যেটা পড়ে থাকবে এইভাবে যদি সিম্পলিফাই করে বা অন্যভাবে যা তা করে যদি করো তাহলে কিন্তু হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। বা আমি যেটা করলাম প্রথমে যে স্যার টেন লিটার ছিল, তার থেকে ওয়ান বাই ফোর মানে এইটাকে আমি করে নিচ্ছি এইভাবে ওয়ান বাই ফাইভ এই করলাম, করে কাটিং টাটিং করে টু লিটার হয়ে গেল। টেন থেকে টু মাইনাস করলাম, অনেকে করেছে হয়তো, এইট হলো, এইট থেকে আবার কত রয়েছে one by four part cutting করে টু হলো, sir two litre drinking purpose use হলো, তার রয়েছে কত এইট থেকে টু মাইনাস করে সিক্স হলো। স্যার আনসার মিলে গেছে বলে চিৎকার করলে যে হয়ে গেছে স্যার, এই তো সিক্স, আমারও সিক্স তোমারও সিক্স, সঠিক আর রাইট আনসার সিক্স। কিন্তু এটা করলে কি হবে? এটা করলে কি হবে? Yes or no?
তাই এটা করলে হবে না, করে দেখাতে হবে, করে দেখাতে হবে। এটা করলে হবে না, মনে রাখো, এইভাবে করলে হবে না, করে দেখাতে হবে। এই ধরনের সমস্ত স্টোরি সাম, প্রবলেম সাম যা আসবে করে দেখাতে হবে। তাহলে আবার বলি, অঙ্কটা একবার বুঝিয়ে দিচ্ছি, কিন্তু আগের দিনের অঙ্কটা বারবার বুঝিয়েছিলাম, আজও বোঝাচ্ছি, কারণ এই দুটো অঙ্ক হচ্ছে বুঝলে সব পারবে। Total drinking water ten litre, total property হতে পারে টেন থাউজেন্ড বা টেন লাখ হতে পারে, টোটাল লেন্থ হতে পারছে টেন মিটার, সব এই অঙ্কটা বুঝলে সব পারবে। কুকিং পারপাস ইউজ হচ্ছে কত, টু লিটার, ঠিক আছে। সিস্টার মানে নিজের ডোয়াটারকে দিতে পারে বা ওয়াইফকে দিতে পারে টু থাউজেন্ড বা টু লাখ, এখানে মাইনাস করলে বেরিয়ে যাবে অফ এত by one by five part বলতে পারে, তাহলে ten lakh of one by five part করে এখানে বেরিয়ে যাবে কতটা দিল তার স্ত্রীকে, ওয়াইফকে, এটা কিন্তু পেয়ে যাবো আমরা। একইভাবে অঙ্কটা যদি ঘোরানো থাকে, রিমেনিং ওয়াটার কত, টোটাল ছিল টেন লিটার, তার থেকে টু লিটার মাইনাস করে রিমেনিং পার্ট এইট লিটার পেয়ে গেলাম। একইভাবে টোটাল প্রপার্টি থেকে ওয়াইফকে দিয়েছে ধরো টু, সেটা মাইনাস করলে কতটা পড়ে আছে সেটা পাওয়া যাবে। রিমেনিং ওয়াটারের মধ্যে ওয়ান বাই ফোর পার্ট হচ্ছে ড্রিঙ্কিং পারপাস, রিমেনিং যে টাকাটা বা মানি বা প্রপার্টি তার থেকে ওয়ান বাই ফোর পার্ট যদি তার সনকে দেয় তাহলে কি হবে, কতটা পেলো সে, সেটা আমরা পেয়ে যাবো এইভাবে করে। এই রিমেনিং পার্ট কতটা পড়ে আছে লেফট, তা টোটাল ওয়াইফকে দেওয়ার পর যেটা ছিল, ওয়াইফকে দেওয়ার পর যেটা ছিল, কুকিং করার পর যেটা আছে, একই ব্যাপার। তার থেকে এই যে যেটা ড্রিঙ্কিং পারপাস বা যেটা ছেলেকে দেওয়া হলো, সনকে দেওয়া হলো, সেটা মাইনাস করলে যেটা পাবো রিমেনিং পার্ট, এই যে এই রিমেনিং পার্ট। এবার এটাখানে বলা থাকতে পারে রিমেনিং পার্ট তার তিন মেয়ের মধ্যে ডিভাইড করে দিল, বা কোথায় ডোনেশন করে দিল, ডোনেট করে দিল, কোথাও ডোনেশন পারপাস ইউজ করা হলো, বা কোথাও ব্যাংকে ওটা ডিপোজিট করে দেওয়া হলো। এখানে থাকতে পারে যে one by two part deposit করা হলো, কত টাকা রয়েছে এখন, তো এটা কাটিং করলে থ্রি হবে, থ্রিতে ডিপোজিট করলো, তাহলে রয়েছে কত, six minus three equal to three. এইভাবে বুঝে করতে হবে। এই অঙ্কটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ অঙ্ক, আমি তো দু তিনবার বুঝিয়ে দিলাম, এবার নিজেরা একবার বোঝার চেষ্টা করো। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir.